প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এম আর কে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সারি সারিভাবে আমাদের বিভিন্ন মডেলের চুলাগুলো সাজানো রয়েছে। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা যে কোনো জায়গায় চাইলে আপনারা এই চুলাগুলো নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন এবং কিছু ফ্যামিলি আছে দেখা যাচ্ছে মাসে এক থেকে দুইটা গ্যাস লাগে, এইসব ফ্যামিলির উদ্দেশ্য করে আমাদের আসলে চুলাগুলো বানানো। এই চুলাগুলোতে মাত্র বাসা বাড়ি যারা রান্না করবেন দুইশো থেকে আড়াইশো টাকা লাকড়ি দিয়ে সারা মাস অনায়াসে রান্না করতে পারবেন। আর যেসব ভাইরা চায়ের দোকানে কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যারা করতে চাচ্ছেন তাদের আপনার পাঁচশো টাকার লাকড়ি দিয়ে সুন্দরভাবে সারা মাস জ্বালাতে পারবেন কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেসব ভাইরা বাসা বাড়িতে ব্যবহার করতে চান ডাবল চুলা এবং সিঙ্গেল রাউন্ড শেপ আছে। বাসা বাড়ির জন্য তিনটি মডেল, তিনটি সম্পূর্ণ স্টিলের। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লাকড়ির কারখানা। অনেকে বলে ভাইজান কোথায় কীভাবে তৈরি হয় আমাদেরকে দেখাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।